আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকে এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচের পদার্থবিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল দ্বিতীয় পত্র, তার ওই বহু নির্বাচনী প্রশ্নের সমাধান নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আমার হাতে রয়েছে দিনাজপুর বোর্ডের ঘ সেটের প্রশ্নের উত্তর। তোমরা উত্তরগুলো মিলিয়ে নাও, আমি পড়ে শোনাবো না। আর তুমি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো, এরকম যে এমসিকিউর উত্তর সবার আগে পেতে চাও, তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই যুক্ত থেকো আর এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দাও। তো চলো দেখো তোমরা ভিডিওটা। একের উত্তর হচ্ছে গ, দুইয়ের উত্তর হচ্ছে খ, তিনের উত্তর হচ্ছে ক, চারের উত্তর হচ্ছে গ, পাঁচের উত্তর হচ্ছে খ, ছয়ের উত্তর হচ্ছে ঘ, সাতের উত্তর হচ্ছে গ, আটের উত্তর হচ্ছে খ, নয়ের উত্তর হচ্ছে গ, দশের উত্তর হচ্ছে ক, এগারোর উত্তর হচ্ছে খ, বারোর উত্তর হচ্ছে গ, তেরোর উত্তর হচ্ছে ঘ, চোদ্দোর উত্তর হচ্ছে ক, পনেরোর উত্তর হচ্ছে খ, ষোলোর উত্তর হচ্ছে গ, সতেরোর উত্তর হচ্ছে গ, আঠারোর উত্তর হচ্ছে খ, উনিশের উত্তর হচ্ছে খ, বিশের উত্তর হচ্ছে গ, একুশের উত্তর হচ্ছে ঘ, বাইশের উত্তর হচ্ছে খ, তেইশের উত্তর গ, চব্বিশের উত্তর হচ্ছে ঘ, পঁচিশের উত্তর হচ্ছে ক। ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করে দাও আর অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক দিয়ে রেখো। ধন্যবাদ।